হঠাৎ করে না মানে আমার কাকির ঘর থেকে কিরকম যেন না ওই যে গোগরানো, মানে ধরেন কান্নার শব্দের মতো, আহ আহ কিরকম যেন এরকম একটা শব্দ হইতেছে। তো আমি ভাবলাম যে আমার চাচা তো মারা গেছে, কাকা তো অনেকদিন হয়েছে মারা গেছে, তো কাকির কি কিছু একটা হইলো নাকি, খালি ঘর, উম কোনো অসুস্থ হলো নাকি, আমি না এরকম একটা কিছু ভাবছি। আবার আমার কাকির একটু ব্যারাম ছিল তো, যাকে বলে মির্কি ব্যারাম না কি যেন ওগুলা বলে, তা আমি ভাবছি ওরকম কিছু হয়তো হয়েছে। তা আমি কি করলাম, মানে জানালা ছিল তো জানালার একটু ফাঁক দিয়ে আমি তাকাইলাম আগে। তো তাকানোর পর আমি যে দৃশ্য দেখছি তা বলার মতো না, আমি থতভঙ্গ ভম্ব হয়ে গেছি। দেখলাম কি আর কেউ না, আমার হাজবেন্ড আমার কাকির সাথে যৌন মিলনে লিপ্ত আছে। তো এগুলো দেখে মানে কি বলবো, সেদিন হচ্ছে আমি মুখ চেপে মানে এরকম ভাবে কান্না আসতেছে, মানে মনে হইতেছে হাউমাউ করে কান্না করব, আমার কান্না করলে হয়তো আমার মনেটা জুড়াবে বা ঠান্ডা হবে। আমি মনে করেন মুখ চাপ দিয়ে রুমে চলে গেলাম। রুমে চলে গিয়ে আমি অনেকক্ষণ মানে প্রায় সকাল প্রায় হয়ে আসবে এই টাইমে হচ্ছে সে আসছে। আমি সারা রাত ঘুমাই নাই, মানে আমার চোখ টোক সব ফুলে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করার জন্য আজকে হচ্ছে ক্যামেরার সামনে আসছি, আমার জীবনের গল্প বলার জন্য আপনাদের আজকে এই জায়গায় আসা। তো হচ্ছে আমার নাম হচ্ছে শান্তামণি, আমার বয়স হচ্ছে আঠারো। আমার মনে করেন আমার যখন বয়স সতেরো বছর তখন আমার মা বাবা হচ্ছে আমাকে বিয়ে দিয়ে দিছে। তো বিয়ে দেওয়ার পর আমার শ্বশুর বাড়ি হচ্ছে রাজশাহী নওগাঁ, আর আমার বাড়ি হচ্ছে ঢাকা, ঢাকা রামপুরা, খিলগাঁও থানা। তো মানে অনেকটা কিন্তু দূর। তো আমার হাজবেন্ড যখন আমার বিয়ে হলো আমাকে অনেকটা অনেকটা ভালোবাসতো সে। তো মনে করেন যে মানুষ বলে না বিয়ের চার পাঁচ দিন মানে পরে, এক সপ্তাহ পরে হচ্ছে আমি আমাদের বাড়িতে গেলাম। তো আমাদের বাড়িতে যাওয়ার পর মানে আমার আব্বু আম্মু তারা নিতে আসছে যে নতুন নতুন বিয়ে হয়েছে, জামাই সবাই মেয়ে নিয়ে যাবে সে, আম্মু আব্বু। তো আমাদেরকে নিয়ে আসলো আমাদের ঢাকা বাড়িতে, আমরা চলে আসলাম। তো আসার পরে হচ্ছে মনে করেন অনেক মানে আমি চার পাঁচ দিন ছিলাম। তো থাকার পরে না আমি মানে দেখলাম কি যে আমার থেকে আমার আম্মুর থেকে না মানে আপ্যায়নটা আমার কাকি, হুম আমার কাকি একটু বেশি করতেছে। কথা আছে না যে মার থেকে মাসির দরদ একটু বেশি থাকে না, ওরকম টাইপের আর কি। তো আমার মার থেকে মানে এরকম বেশি দেখাইতেছে যে সে আমার মা কিছুই না, সেই সব কিছু, তারই মেয়ের জামাই, মানে কি বলবো এক কথায় মানে সব।
তো যখনই আসতাম দেখতাম একই। এরকম করতে করতে মনে করেন আমাদের বিয়ের প্রায় এক বছর হয়ে গেছে, এখন আমার বয়স আঠারো প্লাস। তো তখন হচ্ছে আমার মানে আমি একটু অসুস্থ হয়ে পড়ি। তো অসুস্থ হওয়ার পর আমার হাজবেন্ড মানে বলতেছে কি যে আমি একটু তাহলে আসো তোমাদের বাড়িতে যাই। আমি অসুস্থ, আমাকে ডক্টরের কাছে না নিয়ে বলতেছে তাহলে চলো তোমাদের বাড়িতে যাই। মানে আমি বললাম হয়তো আমি অসুস্থ, আমার ওরকম কেউ কেয়ার করার মানুষ নেই, তার জন্য হয়তো বলতেছে আমার বাড়িতে গেলে আম্মু একটু যত্ন নিতে পারবে, কেয়ারিং, মানে এই সব বিষয় আর কি। তো আমি হচ্ছে গেলাম। তো যাওয়ার পর হচ্ছে সেদিন কি হলো, মানে যখনই আমার হাজবেন্ড আমার সাথে থাকে না, মাঝরাতেই না কোথায় যেন উধাও হয়ে যায়। এরকম প্রায় তিন চার দিন আমি একই ঘটনা ঘটলো। তো আমি তাকে জিজ্ঞেস করি কোথায় গেছো, ও বল বলতেছে বাইরে গেছি, একটু ঘুরলাম টুরলাম বা প্রস্রাব ধরছে, মানে এরকম কোনো এক একদিন এক একটা বাহানা দিল। তো আমার না কিরকম জানি লাগলো। আর প্রতিদিন না বললাম না, মানে আমার হাজবেন্ড আসলে আমার কাকি অন্যরকম হয়ে যায়, মানে এতটা আপ্যায়ন, মনে মনে হয় কি মেয়ে না মেয়ের জামাই এরকম আর কি, মানে মেয়ের জামাই না মানে এরকম আর কি, এরকম একটা টাইপ। তো আমার না কিরকম যেন একটা লাগতেছে। তো ওদিনকে আমার খটকা লাগার কারণে না আমি সেদিনকে হচ্ছে ঘুমাই নাই, ঘুমের ভাব ধরে আছি। তো সে কি করলো, তার টাইমটা যখন হয়ে গেছে আমার চোখের উপরে না এরকম এরকম করতেছে, দেখো দেখছে আমি ঘুমাই কিনা। আমি কিন্তু শ্যান কম না, দেখেই তো বুঝতেছেন আমি কিন্তু প্রচুর শ্যান। হুম, তো আমি এরকম ভাব ঘুম ধরছে, সে আমাকে ধরতেই পাইনি যে আমি সজাগ নাকি। পরে সে আস্তে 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 উঠে গেল। উঠে যাওয়ার পর না আমিও উঠলাম। ও মা, উঠে যেয়ে দেখি কি ঝিঝি পোকা চি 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 করে ডাকতেছে, কিন্তু মানুষটা নেই। পুরাই ঘট ঘট অন্ধকার, পুরাই অন্ধকার, কেউ নাই। মানে খুব হারাতে হঠাৎ করে না মানে আমার কাকের ঘর থেকে কিরকম যেন না ওই যে গোগরানো, মানে ধরেন কান্নার শব্দের মতো, আহ আহ কিরকম যেন এরকম একটা শব্দ হইতেছে। তো আমি ভাবলাম যে আমার চাচা তো মারা গেছে, কাকা তো অনেকদিন হয়েছে মারা গেছে, তো কাকির কি কিছু একটা হইলো নাকি, খালি ঘর, উম কোনো অসুস্থ হলো নাকি, আমি না এরকম একটা কিছু ভাবছি। আবার আমার কাকির একটু ব্যারাম ছিল তো, যাকে বলে মির্কি ব্যারাম না কি যেন ওগুলা বলে, তা আমি ভাবছি ওরকম কিছু হয়তো হয়েছে। তা আমি কি করলাম, মানে জানালা ছিল তো জানালার একটু ফাঁক দিয়ে আমি তাকাইলাম আগে। তো তাকানোর পর আমি যে দৃশ্য দেখছি তা বলার মতো না, আমি থতভঙ্গ ভম্ব হয়ে গেছি। দেখলাম কি আর কেউ না, আমার হাজবেন্ড আমার কাকির সাথে যৌন মিলনে লিপ্ত আছে। তো এগুলো দেখে মানে কি বলবো, সেদিন হচ্ছে আমি মুখ চেপে মানে এরকম ভাবে কান্না আসতেছে, মানে মনে হইতেছে হাউমাউ করে কান্না করবো, আমার কান্না করলে হয়তো আমার মনেটা জুড়াবে বা ঠান্ডা হবে। আমি মনে করেন মুখ চাপ দিয়ে রুমে চলে গেলাম। রুমে চলে গিয়ে আমি অনেকক্ষণ মানে প্রায় সকাল প্রায় হয়ে আসবে এই টাইমে হচ্ছে সে আসছে। আমি সারা রাত ঘুমাই নাই, মানে আমার চোখ টোক সব ফুলে গেছে কান্না কান্না করে। পরে সে আসছে, আসে দেখতেছে, পরে বলতেছে কি হয়েছে। এখন মানে তাকে আমি বুঝতে দেই নাই যে আমি কোনো জিনিস দেখছি। তা বললাম কি মানে ভালো লাগতেছে না তো, মানে আমার কেমন জানি লাগতেছে, ঠান্ডা লাগছে তো, তাই হয়তো আমি তো জানো আমি একটু অসুস্থ, তাই আর কি হয়তো নাক মুখ দিয়ে পানি পড়ছে তো তাই এরকম লাগতেছে, কান্না করতেছি না। পরে বললো আচ্ছা। তো এরকম করতে করতে মনে করেন দুই মাস চলে গেছে। দুই মাস চলে যাওয়ার পর কি আর করার, কপাল মন্দ হলে আর কিছু করার নাই। কারণ হয়তো আমি ভাবছিলাম যে হয়তো আমি আজকে যদি বলে দিই কাউকে তাহলে হয়তো আমার সংসারটা ভেঙে যাবে, কারণ আমি আমার হাজবেন্ডকে অনেকটা অনেকটা ভালোবাসি। তো আমি তাকে যে ছেড়ে থাকবো এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। তার জন্য আমি কথাটা গোপন রাখছি, আজ পর্যন্ত কারোর সাথে শেয়ার পর্যন্ত করিনি। তো শেয়ার করিনি। একসময় কি হলো, সে আমার কাকিকে নিয়ে ভাইগে গেছে। আমার কাকিকেও পাওয়া যেতেছে না, আমার হাজবেন্ডকেও পাওয়া যেতেছে না। তো তখন আর কি আমি কথাটা আমার ফ্যামিলিকে আরও গ্রামে যত লোক আছে সবাইকে বললাম। তো সবাই আমাকে একটা কথাই বললো যে আজকে নিজের ভুলে নিজে আজকে এরকমটা হয়েছে, তুমি যখন দেখছো তখন যদি তুমি সবাইকে বলতা, আমাদেরকে বলতা, তাহলে তো হয়তো আজকে এরকমটা হইতো না, আর তারা দ্বিতীয় সুযোগটা পাইতো না আজকে চলে যাওয়ার জন্য, তখন হয়তো ওখান থেকে কোনো ফয়সালা হতো। কিন্তু তুমি তো তখন কিছু বললা না, আজকে নিজের কপাল নিজে খাইলা। যদি আজকে বলতা তাহলে আজকে হয়তো এরকমটা হইতো না। তো সবাইকে একটা কথাই বলবো, সব বোনদেরকে উদ্দেশ্যে, আর অনেক এরকম কাকি আছেন, তো সব কাকিদেরই বলতেছি এরকম কোনো কাজ করেন না, কারণ নিজের মেয়ে যে কথা, ভাসুরের মেয়ে দেওরের মেয়ে কিন্তু একই কথা, ঠিক আছে? আপনারা কিন্তু যে নিজের মেয়ের সংসার এভাবে ভাঙ নষ্ট করে দেন না। আর প্রত্যেকটা মেয়েকেই বলবো যে কখনো যদি তোমাদের সাথে এরকম কিছু ঘটে তাহলে সাথে সাথে প্রতিবাদ করো, আমার মতো মুখটা বন্ধ করে রাখো না। যদি বন্ধ করে রাখো তোমাদের কিন্তু ঠিক সেম এরকমই পরিণত হতে পারে। তো বোন তোমাদের সবাইকে সাবধান, তোমরা এগুলোর থেকে দূরে থাকবা। আর সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আমার সব বোন বোনেরা দেখে শিখতে পারে, কিছু শিক্ষা নিতে পারে। আসসালামু আলাইকুম।